Assalamualaikum, welcome back to my channel Rayna Shoker Vlogs and Gardening. তো আজকে আপনার ভাবে দেখতে পারা নতুনভাবে আমরা কিছু সিডিং করবো, যে শসা, Cucumber. এপ্রিলের 25 তারিখ আমরা রোপণ করছি। তো রোপণ করার পরে কোন অবস্থা হয়েছে আপনার লগে একটা শেয়ার করলাম। প্রথমে আপনারা একটু হাইলাইট করি বীজটা দেখতে পারা। তো আমরা প্রথমে ফ্রেশ মাটি নিয়েছি, নিয়ে বীজটারে কিছু রোপণ করবো, কারণ যে আগের যে সেটিং করছিলাম আছে আলহামদুলিল্লাহ, তখন আর নতুনভাবে করলাম, কারণ কিছুটা গাছ মরেও যার, ওয়েদারটা তেমন ভালো নাই। তো এটা হইলো আপনারা এপ্রিলের 25 তারিখ আমরা যে বীজটা রোপণ করছি, আর 3 দিনের মাথায় কিছু গাছ উঠা আরম্ভ হয়েছে। তো এটা আপনারা দেখা নিব। এটা শসা, আমরা কই ক্ষীরা, হুমা। তো এটার আপডেট আপনারা দিলাম কই, এখন তো আরও টাইম আছে, কারণ আমরা তো সময়টা একটু লেটে পাইমু। এপ্রিল মাস গেল, কোনো ওয়েদার পারাম না। তো আপনারা দোয়া করবা যাতে সুন্দরভাবে গার্ডেনিং করতে পারি। তো দেখতে পারো অনেকগুলো বীজ আমরা রোপণ করলাম, কারণ এটা নাতি নাতিন হলতে তারা শসাটা খুব ভালো পায়। তো আমরা যে ডিফারেন্ট সিড করছি এটার একটু হালকা আলাদা করে রাখছি যাতে মিক্সড আপ হয় না। আসলে এটা বীজটা আসলে খুবই ভালো। 3 দিনের মাথায় উঠে গেছে, আর বাকিটা উঠার পথে। তো দেখতে একটু ঘন করে রয়েছি যতটা উঠে, তারপরে আমরা উঠলে আমরা বড় হইলে অবশ্য সেপারেট করা হইব। তো ওখানে সবটি ফেলাই দিছি। তখন হালকা মাটি দিয়ে গুইটা আমরা একটু স্প্রে করে রাখি দিব, একটু পলিথিন দিয়ে বান্ধা গোড়ের ভিতরে একটু হিটার দ্বারা রাখবো। তুমি একটু হালকা পানি দিবা, বেশি পানি দেওয়ার দরকার নাই, খালি বীজটা বীজ তো। তারপরে আমরা যে একটা পলিথিন দিয়ে রাপ করে রাখে দিলে এটা সিটি উঠে যায়।
তো এখন পানি দেওয়া আসলে শেষ হয়ে গেছে। তখন এটা লিডটা লাগাই রাখে দিব যাতে বাতাসটা ঢুকে না। এটা আমরা কাগজটাও লগে রাখলাম যাতে মিক্সড আপ হয় না কোন, মানে গাছ তো অনেকগুলা গাছ ঘরের মাঝে। তো মাশাআল্লাহ দেখতে পারা 3 দিনের মুখ গাছের মানে ফুটা আরম্ভ হয়েছে। তো আশা করি সকলটি উঠবো, বীজটা খুব ভালো। তো এটা আমরা নতুন সিডিং করলাম, আশা করি সবটি উঠবো। আর এই যে চারাগুলা দেখা আমরা করছিলাম এই মার্চের 17 তারিখের পরে বীজটা একটু উঠছে সুন্দরভাবে। তো এগুলো থেকে কিছু চেঞ্জ করা হইব পট। মাশাআল্লাহ 2 থেকে 3 পাতা ছাড়ছে। আর বিশেষ করে ঠান্ডা তো আপনারা দেখলাম এপ্রিলের ঠান্ডা আসলে বেশি ক্ষতি করে। আমরা তো এরিয়া বাই তো অনেক মেঘ বৃষ্টি, ওয়েদারটা তেমন ভালো দেন না। কিন্তু আসলে নতুন মাটি দেয়া পটটা একটু চেঞ্জ করলাম। মাশাআল্লাহ গাছের গুঁড়োটা আর রুটটা দেখতে পারা খুবই ভালো। আশা করি কিন্তু একটু সেপারেট করে তুললে গাছটা একটু বাড়বো। আর মাটির মাঝে আমরা কিছু সারও দিছি হালকা। আর যারা ভিডিওটা দেখুন প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। তোমরা পটটা একটু ছোটো একটু হালকা চেঞ্জ করছি, ওইটা আমরা কিছু স্প্রে দেওয়া ওয়াটার দিলাম। ইনশাল্লাহ এটা নেক্সট ভিডিওতে আপনারা পাইবা কতটুকু উন্নত হয়েছে গাছটা। আমরা এই মাটিটা ব্যবহার করছি অল্প অল্প, আর এটা মাটিটা তো মিরাকল গ্রো, মাটিটা খুবই ভালো। এটা ঘরের ভিতরে লাগিয়ে আনছি আলাদা ফিট ফ্রি। মাটিটা আসলে খুবই ভালো, এটা দিয়ে সকলটি বেশ দিয়ে তুলছে আমরা, মানে কুইক উঠে যায়। তো মাশাআল্লাহ দেখতে পারা গাছটা সেপারেট করার ফলে খুবই সুন্দর লাগে আর একটু হেলথিও লাগে।
আরও অনেকগুলা গাছ আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা করবো। আমরা খালা নাগা উল্টাইল খালা নাগা মরিচেরটাও আপডেট করবো, আপনারা দেখবা। তেমন কন্টেনারের ভিতরে তেমন পানি নাই, কিছু ড্রাই দেখতে পারা। তো দেখা যাক ইনশাল্লাহ সামারটা দেখ, গাছটা স্লোলি বড় হোক, কারণ আমরা তো আশা করি মনে হয় লেটে একটু সামার পাইমু লাস্ট ইয়ারের লাখান। This ইয়ার তো এপ্রিলটা চলে যার। আর এখন কিছু হালকা যে গ্রো ফুড প্লান্টস আর কিছু এপসম সল্ট দেওয়া হইব, তো পাতাটা সবুজ থাকবো, হালকা করে দেওয়া হইব চতুর্দিকে। আসলে এটা আমরা দিয়ে সকল গাছ হয়ে দেখছি গাছটাও একটু স্ট্রং হয় আর পাতাটাও একটু সবুজ থাকে। দেখতে পারে আমরা একটা কুশও দিছি, পাতাটাও দেখতে পারা সবুজ হয়ে এবারও। বেশি দিবা না, হালকা দিবা যারা থাকে। ইনশাল্লাহ দেখা যাক কতটুকু সাকসেসফুল হয় দেশে। আর মাশাল্লাহ গাছটা দেখা যায় ভালোই। ওখানে হালকা একটু পানি দেওয়ার যে ওষুধটা মিক্স করা হয়েছে, মিক্স করে কিছু হালকা পানি। তো মাশাল্লাহ দেখতে পারা গাছটা আসলে হেলদি লাগে। তো ইনশাল্লাহ নেক্সট আপনারা নাগামরিচের আপডেট পাইবা, লাউর আপডেট পাইবা, ভিডিওটা দেখবা। আর যতটুকু পারি আপনারা দেখাইমু। আর ভালো থাকবা, হ্যাপি গার্ডেনিং সকলের লাগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।